আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিন্তু এটা আমরা হরহামেশাই দেখে থাকি বা বুঝতে পারি যে আমাদের দোয়াটা কবুল হচ্ছে না। তো দোয়া কেন কবুল হয় না? দোয়া কবুল হওয়ার জন্য তিনটি শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে আপনাকে এখলাসের সাথে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই দোয়া করতে হবে। যে কোনো কিছু আপনার প্রয়োজন আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদেরকে বলে দিচ্ছেন যে আমি কোনো কিছু আমার দরকার, আমি আল্লাহ তাআলার কাছে সেটা চাইবো এবং নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবো, তাহলে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সেকেন্ড হচ্ছে আমার ইনকাম হালাল হতে হবে, একেবারেই হালাল হতে হবে। আমার ইনকাম যদি হারাম হয় তাহলে আমি শত দোয়া করলেও আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। থার্ড হচ্ছে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। আমি যদি কবিরা গুনাহর মধ্যে থাকি তাহলে আমি যদি কোনো দোয়া করি তাহলে সেই দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না, এটা আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তো একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালিশের সাথে টেক লাগিয়ে শুয়েছিলেন, সামনে সামনে সাহাবীরা ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কি তোমাদের বড় বড় কিছু কবিরা গুনাহের কথা বলবো না? তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা বললেন, জি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই বলুন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলার সাথে শিরক করা, মানে আল্লাহ তাআলার বিভিন্ন গুণবাচক নাম আছে, আল্লাহ তাআলা আমাদের রিজিকদাতা, উনি আমাদের পালনকর্তা, মানে আল্লাহ তাআলার যে গুণগুলো আছে, যে ক্ষমতা আছে, সেটার সাথে কাউকে শরিক করা। আপনি কাউকে সিজদা দিলেন, কোনো গাছকে সিজদা দিলেন, কোনো পীরকে সিজদা দিলেন, কবরকে সিজদা দিলেন, এর দ্বারা কিন্তু শিরক হয়। আর আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে মানে বড় শিরক। আর ছোট শিরক হচ্ছে আমি কোনো নেকির কাজ করলাম, সেই নেকির কাজগুলো ধরেন দান সদকা করলাম, নামাজ রোজা অনেক কিছুই আমরা করি, সেগুলো আমি যদি লোক দেখানোর জন্য করে থাকি তাহলে সেই আমলের কিন্তু বদলা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন না। সেজন্য শিরক থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। সেকেন্ড হচ্ছে কাউকে হত্যা করা, এটা কিন্তু অনেক বড় ধরনের একটা কবিরা গুনাহ। আর এটা যদি কেউ করে তাহলে তো তার দোয়া কবুল হবে না। থার্ড হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য হওয়া এটা অনেক বড় কবিরা গুনাহ। এটা মানে কারো মধ্যে যদি এই গুণ থাকে তাহলে এখনই আপনি ছেড়ে দিন, কারণ আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না, করবে না। এবং ফোর্থ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটা যখন বলতেছিলেন তখন উনি টেক লাগিয়েছিলেন বালিশে। এই 4 নম্বর গুনাহটা বলার সময় উনি বসে গেলেন, বসে বলতেছিলেন মিথ্যা মিথ্যা মিথ্যা, কয়েকবার বলতেছিলেন। তো মিথ্যা হচ্ছে অনেক বড় একটা কবিরা গুনাহ। আপনি খেয়াল করে দেখবেন মানুষের প্রত্যেকটা গুনাহের পিছনেই এই মিথ্যা আছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে আমরা জানতে পারি যে যারা মিথ্যা কথা বলবে এবং মিথ্যা সাক্ষ্য দিবে তারা ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। আসুন না আমরা এই গুনাহগুলো আমাদের মধ্যে যদি থেকে থাকে আমরা এখনই সেগুলো ছেড়ে দেই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।